হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আমি বিডিঅল জব টোয়েন্টি ফোর পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স ভিউয়ার্স আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সম্পূর্ণ সহকারে দেখবেন, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সকল কিছু বিস্তারিত জানতে পারবেন। তার কারণ আপনি দেখা গেছে যে কারণে আমার চ্যানেলে এসেছেন, আমার চ্যানেলটিতে আপনি দেখে ভিডিওটা আমার ওপেন করেছেন, যেই যেই পদের জন্য আপনি খুঁজে আমার এই চ্যানেলে এসেছেন এই বিজ্ঞপ্তিটি দেখার জন্য, কিন্তু দেখা গেছে যে আপনি সেই জায়গাটায় আপনি স্কিপ করে চলে গেলেন, তখন দেখা গেছে যে আপনার ভিডিওটা দেখাটাই ব্যর্থ হয়ে গেল। তো সেই জন্যই আপনি আপনার কাঙ্ক্ষিত যে স্বপ্ন নিয়ে আপনি দ্বারপ্রান্ত নিয়ে আপনি যেখানে এসেছেন, হয়তোবা সেই জায়গাটা থেকে আপনি বঞ্চিত হবেন। তাই আপনাকে রিকোয়েস্ট করব, দয়া করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে, তাহলে সকল কিছু বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আর তার আগে বলে নেই, আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে পাশে থাকা বেল আইকন বাটনটি অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আছেন, বিডিঅল জব টোয়েন্টি ফোর পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তার আগে আরও একটু বলে নিই, আপনারা যারা আমার এই ভিডিওটি যেখান থেকে দেখতেছেন, যে প্ল্যাটফর্ম থেকে দেখুন না কেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, যেখান থেকে দেখুন না কেন, যদি আপনি বিন্দু মাত্র ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের একটি শেয়ার, একটি কমেন্ট, একটি লাইকে আমাদেরকে পরবর্তী একটি কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগায়। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনা করে আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যেটি আলোচনা করব, ইসলামিক ফাউন্ডেশনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইসলামিক ফাউন্ডেশন অর্থাৎ ধর্ম মন্ত্রণালয়, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন ইসলামিক ফাউন্ডেশনের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে এই লিঙ্কে ওয়েবসাইটের মাধ্যমে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো অনলাইনে আপনার ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো চলুন এখানে আমরা আলোচনা করব, এটি একটি বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে তেতাল্লিশটি পদে আপনার দেখা গেছে যে এখানে বিশাল বিপুল পরিমাণের শূন্য পদে এখানে এই প্রতিষ্ঠানটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো চলুন আলোচনা করি। এক নম্বর পদের নাম ফার্মাসিস্ট, বয়স অনুরোধ বত্রিশ বছর এবং পদের সংখ্যা নয়, স্থায়ী পদ, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে।
দুই নম্বর পদের নাম হোমিওপ্যাথ। আর বেতন স্কেল আপনারা এটা সম্পূর্ণ দেখতে পারতেছেন যে বারোতম গ্রেডের মধ্যে। তো এরপরও আপনাদেরকে যদি আরেকটু জুম করে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, তাহলে হয়তো আপনাদের জন্য একটু সুযোগ ভালো হবে বা বুঝতে সুবিধা হবে। তো দুই নম্বর পদের বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশত তিরিশ টাকা, এগারোতম গ্রেড, বয়স বত্রিশ, পদের সংখ্যা দুই, স্থায়ী পদ। তো এখানে দেখতেই পারতেছেন বাংলাদেশ হসপিটালস আপনার যে শিক্ষাগত যোগ্যতা দিয়েছে উনিশ। তো এখানে আপনারা এখান থেকে ডিগ্রি এই ইনস্টিটিউটের হোমিওপ্যাথি ইনস্টিটিউশনের কর্তৃক ডিগ্রি আপনাদেরকে লাভ করতে হবে। তো আমি একটু জুমটা কমাই নিচ্ছি, কারণ হয়তো ফেটে যাচ্ছে মনে হচ্ছে আপনাদের কাছে, হয়তো বুঝতে কষ্ট হবে। তো এখানে তিন নম্বর পদের নাম লাইব্রেরি সহকারী, বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এগারোতম গ্রেড, বয়স অনুরোধ সকল পদের জন্যই আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। পদের সংখ্যা তিন, স্থায়ী পদ, শিক্ষাগত যোগ্যতা ফাজিল অথবা কামিল অথবা সমমানের দারুল হাদিস, লাইসেন্স লাইসেন্স লাইসেন্সের ডিপ্লোমা। তো চার নম্বর পদের নাম দেখতে পাচ্তেছেন ক্যাটালগার, বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, এগারোতম গ্রেড, পদের সংখ্যা একটি, স্থায়ী পদের। এটাও শিক্ষাগত যোগ্যতা ওই একই, ফাজিল অথবা কামিল অথবা সমমানের দাওরায়ে হাদিসে সায়েন্সে ডিপ্লোমা, ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন পাঁচ নম্বর পদের নাম লাইনো মেশিন ম্যান, এটাও একই বেতন স্কেল বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা, পদের সংখ্যা একটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বা অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ অথবা দারোয়ে হাদিসে পাশ হতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় নম্বর পদের নাম হোমিও কম্পাউন্ডার ইসলামিক মিশন, বেতন স্কেল এগারো হাজার তিনশত টাকা থেকে সাতাশ হাজার তিনশত টাকা, গ্রেড বারোতম গ্রেডে, এবং পদের সংখ্যা চোদ্দটি। তো এখানে হোমিওপ্যাথি ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দারোয়ে হাদিস পাস হতে হবে। এবং সাত নম্বর পদের নাম দেখতে পারতেছেন যে লেডি ফার্মাসিস্ট, এটাও এগারো হাজার তিনশত টাকা থেকে সাতাশ হাজার তিনশত টাকা, গ্রেড বারো, পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দারোয়ে হাদিস পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। আট নম্বর পদের নাম স্টেনোগ্রাফার, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, তেরোতম গ্রেড। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা আলিম দারোয়া হাদিসে পাশ হতে হবে এবং এখানে ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দের গতি হতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি হতে হবে। নয় নম্বর পদের নাম হিসাব রক্ষক। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, তেরোতম গ্রেড। বয়স অনূর্ধ্ব বত্রিশ এবং পদের সংখ্যা বত্রিশ, স্থায়ী পদ। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি বা সমমানের মাদ্রাসা বা ডিগ্রি দারোয়া হাদিসে পাশ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর পদের নাম কেয়ারটেকার ইপ্রুএ। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, তেরোতম গ্রেড। পদের সংখ্যা দুই, অস্থায়ী পদ অস্থায়ী পদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং এখানে এগারো নম্বর পদ প্রশিক্ষণ সহকারী। এখানে দেখতে পারতেছেন বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, তেরোতম গ্রেড। এবার এবং পদ হলো অস্থায়ী, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি বা দারোয়া হাদিসে পাশ হতে হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা, দিনী শিক্ষায় শিক্ষিত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বর পদের নাম অপারেটর। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, তেরোতম গ্রেড। পদের সংখ্যা দুইটি এবং স্থায়ী পদ। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ বা দারোয়া হাদিস পাশ হতে হবে। তেরো নম্বর পদের নাম মেশিন ম্যান। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরোতম। পদের সংখ্যা স্থায়ী পাঁচটি পদ। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ বা দারোয়া হাদিস পাশ হতে হবে। চোদ্দ নম্বর পদের নাম মনোকাস্টার। পদে এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা, গ্রেড তেরোতম। পদের সংখ্যা একটি, স্থায়ী পদে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ বা দারোয়া হাদিস পাশ হতে হবে। পনেরো নম্বর পদের নাম ল্যাবরেটরি টেকনিশিয়ান। বেতন স্কেল দশ হাজার দুশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, গ্রেড চোদ্দতম। স্থায়ী পদের সংখ্যা পাঁচ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দারোয়া হাদিসে পাশ হতে হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে।
ষোলো নম্বর পদের নাম মোয়াজ্জিম, বেতন স্কেল এক দশ হাজার দুশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা এক এবং স্থায়ী পদ। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ আলিম অথবা দারোয়ে হাদিস পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সতেরো নম্বর পদের নাম লেথ মেকার, বেতন স্কেল দুই দশ হাজার দুশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, পদ গ্রেড চোদ্দতম, পদের সংখ্যা স্থায়ী পদ একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের দাখিল পাস বা দারোয়ে হাদিসে পাস হতে হবে। আঠারো নম্বর পদের নাম ব্লক মেকার, বেতন স্কেল দশ হাজার দুশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, চোদ্দতম গ্রেড, স্থায়ী পদ একটি, পদের সংখ্যা একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দারোয়া দারোয়ে দাখিল পাস বা দারোয়ে হাদিস পাস হতে হবে। উনিশ নম্বর পদের নাম সিকিউরিটি সুপারভাইজার, বেতন স্কেল দশ হাজার দুশত টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, চোদ্দতম গ্রেড, বয়স অনূর্ধ্ব বত্রিশ, স্থায়ী পদ একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বিশ নম্বর পদের নাম স্টোর কিপার, বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পনেরোতম গ্রেড, পদের সংখ্যা তিনটি, অস্থায়ী দুইটি, স্থায়ী পদ একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দারোয়া হাদিস পাস হতে হবে। একুশ নম্বর পদের নাম বিক্রয় সহকারী, বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পনেরোতম গ্রেড, পদের সংখ্যা ষোলো, স্থায়ী পদ। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দারোয়া হাদিসের পাস হতে হবে। বাইশ নম্বর পদের নাম ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পনেরোতম গ্রেড, অনূর্ধ্ব আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে অনূর্ধ্ব বয়স হতে হবে। পদের সংখ্যা স্থায়ী পদ চারটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা দারোয়া হাদিস পাস সহ ভারী যানবাহন, হালকা মোটর চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে আপনারা দেখতে পারতেছেন যে পদের নাম, তেইশ নাম্বার পদের নাম কম্পোজিটর, বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড পনেরো, পদের সংখ্যা স্থায়ী পদ আটটি। মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চব্বিশ নম্বর পদের নাম mechanic cum stitching cum operator. পদের সংখ্যা স্থায়ী পদ একটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা সমমানের শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য। পঁচিশ নম্বর পদের নাম বেসম্যান। শিক্ষাগত বেসম্যান বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, গ্রেড পনেরোতম গ্রেড। পদের সংখ্যা স্থায়ী পদ দুইটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ অষ্টম শ্রেণী পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ছাব্বিশ নম্বর পদের নাম কম্পাউন্ডার হোমিও। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দারোয়া হাদিসে পাস হতে হবে। সাতাশ নম্বর পদের নাম স্যানিটারি ইন্সপেক্টর। বেতন স্কেল নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা, পনেরোতম গ্রেড। পদের সংখ্যা একটি, স্থায়ী পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দারোয়া হাদিস পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত কোনো প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সধারী হতে হবে। এখানে আঠাশ নম্বর পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব সহকারী। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এখানে স্থায়ী পদে পদের সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে চার বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। উনত্রিশ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, ষোলোতম গ্রেড। পদের সংখ্যা চুয়াত্তরটি। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অস্থায়ী পদ হচ্ছে হলো চারটি এবং স্থায়ী পদ হচ্ছে হলো সত্তরটি। স্বীকৃত কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে মুদ্রাক্ষরে লিখবেন বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তিরিশ নম্বর পদের নাম রেকর্ড এবং ডেসপাস সহকারী। পদের সংখ্যা দুইটি, স্থায়ী পদ। বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
একত্রিশ নম্বর পদের নাম এলডিএ কাম হিসাব সহকারী, বয়স আঠারো থেকে বত্রিশ, পদের সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বত্রিশ নম্বর পদের নাম রেন্ট কালেক্টর, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, ষোলোতম গ্রেড, বয়স আঠারো থেকে বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা পদের সংখ্যা একটি, স্থায়ী পদ এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে এখানে তেত্রিশ নম্বর পদের নাম দেখতেছেন প্রুফ রিডার প্রেস, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, ষোলোতম গ্রেড, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং পদের সংখ্যা তিনটি, স্থায়ী পদ, সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দারোয় হাদিস পাশ হতে হবে। চৌত্রিশ নম্বর পদের নাম অ্যাপ্রেন্টিস প্রেস, অ্যাপ্রেন্টিস প্রেস, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর এবং এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা চারটি, স্থায়ী পদের সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। পঁয়ত্রিশ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, ষোলোতম গ্রেড, অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত এবং পদের সংখ্যা স্থায়ী পদ দুইটি। কোনো স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ও কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা পাশ হতে হবে। এরপরে ছাব্বিশ নম্বর সরি ছত্রিশ নম্বর পদের নাম খাদেম, নয় হাজার তিনশত টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, ষোলোতম গ্রেডে আসছে। বয়স অনূর্ধ্ব বত্রিশ, পদের সংখ্যা আটটি, শিক্ষাগত যোগ্যতা আলিম বা দারুল হাদিস পাশ হতে হবে। এরপরে দেখতে পারতেছেন সাঁইত্রিশ নম্বর পদের নাম অডিও ভিজুয়াল অপারেটর, বেতন স্কেল আট হাজার আটশত থেকে আট হাজার আটশত টাকা থেকে একুশ হাজার তিনশত দশ টাকা, গ্রেড আঠারোতম, বয়স অনূর্ধ্ব বত্রিশ, পদের সংখ্যা ও স্থায়ী পাঁচ, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল অথবা দারোয়ে হাদিস পরিচালনা এবং সংশ্লিষ্ট মেশিনপত্র রক্ষণাবেক্ষণ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আটত্রিশ নম্বর পদের নাম মেস ক্লিনার। বেতন স্কেল আট হাজার পাঁচশত টাকা থেকে বিশ হাজার পাঁচশত সত্তর টাকা, উনিশতম গ্রেড। অনুরোধ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং স্থায়ী পদ, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উনচল্লিশ নম্বর পদের নাম অফিস সহায়ক। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। বয়স অনুরোধ পঁয়ত্রিশ এবং এখানে এই পদটিতে আপনার পঁচাশি জন, এর মধ্যে অস্থায়ী পদ হচ্ছে দুইটি এবং স্থায়ী পদ হচ্ছে হলো তিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। চল্লিশ নম্বর পদের নাম নিরাপত্তা প্রহরী। বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। পদের সংখ্যা স্থায়ী নয়টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমান মাদ্রাসা বা দারোয়া, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী অবসর প্রাপ্ত সদস্যগণ অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে এখানে দেখতে পারতেছেন যে এখানে একচল্লিশ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, অনূর্ধ্ব বত্রিশ এবং এই পদটিতে স্থায়ী পদে বারো জনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেল ওই একই। তারপরে বলে দিচ্ছি আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং বিশতম গ্রেড এবং বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। পদের সংখ্যা স্থায়ী পদ বারোটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে বিয়াল্লিশ নম্বর পদের নাম এখানে দেখতে পাচ্ছেন, পদের নাম হচ্ছে হলো বাবুর্চি। বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং গ্রেড হলো বিশতম গ্রেড। অনুরোধ বয়স বত্রিশ বছর এবং পদের সংখ্যা স্থায়ী পদ সাতটি। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। এরপরে সর্বশেষ যে পদের নাম সহকারী বাবুর্চি। বেতন স্কেল আট হাজার দুশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশতম গ্রেড। এখানে আপনার পদের সংখ্যা ছয়টি, ছয়টি স্থায়ী পদ। এরপরে সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। অসংখ্যবার বোঝানোর চেষ্টা করেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনলাইনে কবে আবেদনটা করতে হবে তার আগে আপনাদেরকে বলে নিই, প্রার্থীকে অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে আপনাদেরকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারণ আবেদনপত্র অনলাইনে পূরণ করতেছে। তো এখানে আপনাদেরকে বলে নেই যে এই আবেদনটি শুরু হয়েছে চৌঠা মে দুই হাজার পঁচিশ এবং শুরু হবে এবং শেষ হবে আপনার বারোই জুন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে লিঙ্কগুলো দেখতে পারতেছেন এই লিঙ্কগুলোর মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে ভিউয়ার্স। তো এরপরও যদি আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো বোঝার যদি কষ্ট হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওটা যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটা অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল লেটেস্ট আপডেটগুলো আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আছেন, বিডিএল জব টোয়েন্টি ফোর পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের বিজ্ঞপ্তি। তো সেই প্রত্যাশায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।